আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, তানভীর কোয়েল ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ হ্যাচারে যে ডিমগুলো দেওয়া ছিল সেগুলো ফুটে আলহামদুলিল্লাহ একদম সুন্দর বাচ্চা বের হয়ে চলে এসছে। সব এ গ্রেডের বাচ্চা আলহামদুলিল্লাহ। আমরা ডিম সব সময় বাছাই করে বসানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ বসাইতেছি এখনো। আপনাদের যাদের জিরো বাচ্চার প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই ব্যাচে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আঠারোশো ডিম দিয়েছিলাম, এগুলো প্রত্যেকটাতে তিনশো ছয়শো করে ডিম দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ আশা করি ভালো প্রোডাকশন হয়েছে, আপনারা দোয়া করবেন। আর যাদের পঁচিশ দিনের মহিলা পাখি প্রয়োজন, খাবার পুরুষ পাখি প্রয়োজন, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা জয়পুরহাট সদর, সরকারি ডিগ্রি কলেজের উত্তর পার্শ্বে, চেয়ারম্যান গলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।